Hey guys, welcome to my YouTube channel. আজ আমি চলে এসেছিলাম এই বাড়িতে। কেন এসেছি সব কিছুই বলবো, তো বলে দিই। হ্যাঁ, আমার চ্যানেলে অনেক দিন হয়ে গেছে আমি ভিডিও আপলোড করি না কিছু সমস্যার জন্য। তো এবার থেকে আমার চ্যানেলে ভিডিও আসবে, তোমরা ভিডিওটা প্লিজ এনজয় করতে থাকো। আর এই বাড়িতে আসার কারণ হচ্ছে এখানে একটা মানে দাদু আছে, তার বাড়িতে পুজো আছে, তার কারণেই আমি এখানে এসেছি। তো ভিডিওটা দেখো, দেখলে তোমরা বুঝতে পারবে। অবশ্যই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটাতে লাইক করে দেবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, কারণ তোমরা পাশে থাকলে আমার খুব ভালো হয় আর কি। তো ভিডিওটা দেখতে থাকো। আমার বৌদি সকালবেলায় উঠে মানে আলপনা দিয়ে নিয়েছে, আর আমাদের বাড়িতে কাজ হচ্ছে জানো তো, ওই জন্য মানে মারা একটা ঘর করেছে, তোমাদেরকে আমি দেখাচ্ছি। দেখো ঘরটা করছে বলে এখানে মালটাল মাখানো হচ্ছে, এখানে দাদা মাল মাখছিল। আর এখানে দেখো গর্ত খোলা হয়েছে, এই গর্তগুলোর মধ্যে মানে ঢালাই পড়বে। আশা করি তোমরা সবাই জানো যে এরকম করে মানে ঘর আর কি স্টার্টিং করতে হয়। তো এবারে ঘরটা একটু সমস্যা হচ্ছে, অসুবিধা হচ্ছে বলে ওই জন্য এটা নতুন করে করা হচ্ছে। তো তোমরা সবাই আশীর্বাদ করো যেন এই ঘরটা খুব ভালোভাবে তাড়াতাড়ি তৈরি হয়ে যায় আর ওরাও যেন খুব ভালো থাকে। তো দেখতে পাচ্ছ এখানটায় মানে গর্তগুলো করছে দুটো, একটা মিস্ত্রি কাকু কাজ করছে আর আমার বাবা কাজ করছে। এইগুলো দেখো অনেকগুলো লিন্টন না কি বলে আমি জানি না অত, এগুলো পড়ে গেছে। আর এখনও একটা মানে গর্ত খোলা হচ্ছে, দেখাচ্ছি দাঁড়াও ওইদিকে যাই গিয়ে আর তারপর দেখাচ্ছি। ওই দেখো আমার বাবা ওখানে মানে গর্তটা খুলছে আর কি, গর্তটা খোলা বাকি ছিল। আর এই মিস্ত্রি কাকুটা ওখানটা মানে একটা ঢালাই ফেলছে। আর তোমাদের একটা জিনিস দেখাই, দেখো লেবু গাছটা কত বড় ছিল, আমার আগের ব্লগগুলো হয়তো দেখতে পেয়েছো। লেবু গাছটাও কাটতে হয়েছে কারণ ঘরটা করতে অসুবিধা হচ্ছিলো, ওই জন্য অনেক কটা ডাল কেটে বাদ দিতে হয়েছে। এই দেখো আমার বাবা মানে মাটি কাটছে। আমি বলছি কী করছো, মাটি কাটছো, এত বড় গর্ত কেন করছো? তখন বাবা বলছিল, বলে এখানে তো মানে কি বলে ওটাকে বাবা ভুলে গেছি, এটা করবো না, ওই জন্য এটা মানে বড় করে করতে হয় আর কি গর্তটা। তো এই মাটি টাটি কেটে আর গর্তটা করছিল। আর একটা কাকু মানে কাজ করছিল, সে কাকুটাকে বলছি তুমি ভালো করে মানে কাজ করো, করলে তুমি ফেমাস হয়ে যাবে, তোমাকে সবাই তখন বুক করবে মানে কাজ করার জন্য। দাঁড়াও দেখাচ্ছি তোমাকে, দেখবে। এই দেখো এই কাকুটা কাজ করছিল, আর আমি বলছিলাম ভালো করে কাজ করো, আমি কিন্তু ভিডিও বানাচ্ছি, তোমাকে দেখে কিন্তু সবাই তোমাকে মানে বুক করবে যাতে তুমি তাদেরও বাড়ি ঘরদোর করতে যাও। তখন বলছে বল না না আমার ভিডিও করিস না, আমার ভিডিও করিস না, আমি আমার লজ্জা লাগছে বলে আর মানে মজা করছিল। যাই হোক দেখো কত সুন্দর করে মানে ভেতরে কাজটা হচ্ছিলো।
একটা দাদা এখানে দেখতে এসেছিলো আমাদের কাজ হচ্ছে, তা মা ওই যাচ্ছে সামনে। আজকে মেনলি এখানে এসেছিলাম ঘরটা মানে কাজ শুরু হবে, তোমাদের সাথে একটু শেয়ার করব বলে। আর আরেকটা কারণ হচ্ছে মানে একটা দাদুর বাড়িতে বললামই তো পুজো আছে, তা ওই দাদুর বাড়িতে আমাকে নিমন্ত্রণ করেছিল দু মাস আগে, তা না এসে তো থাকা যায় না, ওই জন্য আমিও চলে এসেছিলাম সকালবেলায়, মানে সেলাইয়ের ওখান থেকে, না সেলাই গিয়েছিলাম কিনা জানি না, যাই হোক সকালবেলায় রেডি হয়ে, না সেলাই যায়নি, রেডি হয়ে আর চলে এসেছিলাম। এই দেখতে পাচ্ছি এতগুলো মাল আজকের কাজ হবে, ওইখানে ঢালতে হবে। তারপরে চলো দেখাচ্ছি মানে দাদুর বাড়িটা কীরকম করে সাজিয়েছে। এই যে আমাদের ঘরের সামনেই একদম মানে দাদুর বাড়িটা, ওই জন্যই আমাকে নিমন্ত্রণ করেছিল। দাদুর বাড়ির গেটটা দেখেছো কত সুন্দর সাজিয়েছে ফুল দিয়ে, আর এই ভেতরে মানে ভোলে বাবার কাজটাও কত সুন্দর করে সাজাচ্ছিল। তখন সবে মানে ওই দাদাটা সাজাচ্ছিল, তাই বললাম একটু ভিডিওটা করি। দিদাই বসে আছে, দিদা বলছিল বলে এখানে তো এইটুকুনি ভেতরে ঠাকুর ঘরে গিয়ে দেখ কি সুন্দর করে সাজানো হয়েছে। তারপর ভেতরে গেলাম, গিয়ে দেখলাম বৌদি মানে ওই দাদাটার বউ না, এটা একটা অন্য বৌদি মানে লুচি ভাজছিল আর কি। আমি বললাম আমি কিন্তু ভিডিও করছি, তখন বললো এই না না আমার ভিডিও করিস না। তারপরে আমি বললাম না কোনো ব্যাপার না। হুম তারপরে এই দেখো ঠাকুর ঘরে কি সুন্দর মানে সাজিয়েছে আর কি। ভেতরটা অন্ধকার ছিল বলে ভালোভাবে দেখাতে পারিনি, তাও যতটা পেরেছি সম্ভব মানে দেখিয়েছি আর কি। কি সুন্দর মানে সাজিয়েছিল, দেখো কত সুন্দর লাগছে না ঠাকুরটা। হ্যাঁ এরকমভাবেই সাজিয়েছিল। তোমরাও দেখো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। সারা দিনটা মানে এদিক ওদিক করে কাটিয়ে দিয়েছিলাম। তারপরেও আস্তে আস্তে আবার একটা জিনিস দেখাই চলো। এখানে মানে পুজো বাড়িতে খাওয়া দাওয়া না হলে হয়, ওই জন্য পুরো পাড়াটায় মানে আমাদের এইটুকুনিটায় নিমন্ত্রণ করেছিল, এমনকি আমাকেও করেছিল। এখানে খাওয়া দাওয়ার জোগাড় হচ্ছিলো, দেখাচ্ছি দেখো। সকাল থেকে মানে মাটা সবাই মিলে এখানে মানে খাবারের জোগাড় করছিল, সবজি টবজি কাটা সব কিছুই করেছিল। তারপর আমি এসে একটু মটরশুঁটি ছাড়িয়ে দিয়েছিলাম, এছাড়া আমি আর কিছুই করিনি। এখানে সবার সাথে আমি অনেকক্ষণ ইয়ার্কিও মারছিলাম, কেউ বুঝতেই পারেনি যে আমি ভিডিও করছি। তারপরে বোনটা বলছিল, বলে এই প্রিয়াঙ্কাদি কিন্তু ভিডিও করছে। এখানে সবাই বলছি সবাই ঠিকঠাক করে বসো, ভিডিও করছে বলে সব হাসাহাসি করছিলো আবার। তাই দেখতে পাচ্ছ একটা বোন কি সুন্দর করে বিনস কাটছে, তাই জন্য ওর সাথে ইয়ার্কি মারাচ্ছিল। নাহলে এবারে কিন্তু তোর একটা দোকান খুলে দেওয়া হবে, মানে তুই সেখানে শুধু সবজি কাটবি আর তোর মা রান্না করবে, খাওয়া দাওয়ার দোকান করে দেওয়া হবে। এই যে ও, ওর নাম হচ্ছে সৃজা, ও সত্যি কি খুব ভালো মেয়ে, ও খুব মানে কাজ করতে পারে আর কি, জন্য বসে বসে বিনস কাটছিলো। আর একটা বোন ছিল এখানটায় মানে দাঁড়িয়েছিল, আর রান্না কাকু মানে যে রান্না করছিল সে রান্না করছে, তার সাথেও একটুখানি মানে ইয়ার্কি মেটে নিয়েছি। বলছি কাকু তুমি রান্না করছো তো ভালো করে রান্না করো, তোমাকেও আমি ভিডিও করে দিচ্ছি, ভিডিও করছি তো তোমা তুমিও ফেমাস হয়ে যাবে। তারপরে তোমাদের এখানে যত বিয়ে বাড়ি পড়বে যাই পড়বে তুমিও কিন্তু সবাই মানে সবাই তোমাকে বুক করবে, তুমি কিন্তু রান্না করবে। এই যে রান্না কাকু দেখতে পাচ্ছ রান্না করছে, উনি খুব ভালো একটা মানুষ। উনি রান্না হয়ে যায় বলছে হ্যাঁ মা আমি রান্না করছি কিন্তু। তারপরে রাত্রিরে মানে খিচুড়ি হবে বলে সবাই আবার মানে খিচুড়ির জোগাড়ও করতে বসেছিল। এখানে দেখতে পাচ্ছ বাঁধাকপি চচ্চড়ি হবে আর কি, ওই জন্য বাঁধাকপিটাকে সেদ্ধ করে নিচ্ছিল। আর এই যে ফুলকপিগুলো এগুলোও কাটতে হবে। তারপরে আমি চলে গেলাম অন্য জায়গায়।
এবারে যাচ্ছি, এখানে একটা মন্দির আছে, মন্দিরে আজকে পুজো হচ্ছে, সবাই মিলে যাচ্ছি পুজো দিতে। চলো ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো।
এখানে তারপর বেরিয়ে গেছিলাম, এখানে গান চলছিল বলে ভয়েস ওভারটা দিতে বাধ্য হলাম। এখানে দুজনে মানে আমরা তিনজনে, তিন দুটো বাচ্চা আর আমি বেরিয়ে গিয়েছিলাম। গিয়ে আমরা চ এখান থেকে কিন্তু ঠাকুরের প্রসাদ তোসাদ সব কিনে তারপর পুজোর ওখানে যেতে হবে, তাই জন্য আমরা গেলাম।
এইখান থেকে সামনের দিকে গেলেই
গিয়ে মানে কিছুটা গিয়ে দেখছি না ওখানটায় মেলা বসে, তাই তিনজনে হাসছিলাম, মানে টাকা নিয়ে আসিনি মেলায় ঘুরতে এসেছি।
মেলা বইছে।
তারপরে দেখো এখানে কত ভিড় হয়েছে, মানে সেরকম একটা মেলা না, টুকটাক দোকানপাট বসেছে আর কি। তারপরে মার কাছে এলাম, মার কাছে এসে একটু নমো টমো মানে নমস্কার টমস্কার করে নিলাম। নিয়ে আমরা চলে গেলাম বাইরের দিকে। বাইরের দিকে গিয়ে মানে ঠাকুরের পুজো টুজো দেবো বলে মানে প্রসাদ তোসাদ অনেক কিছু কিনতে হবে। আর একটা কথা বলি, এই মা আমাদের মানে সত্যি খুবই জাগ্রত, মানে যে যেটা চায় না সেটা খুব মানে হয় আর কি, মানে এটা বিশ্বাস আর কি। আর এই দেখতে পাচ্ছি সেখানে কত দোকানপাট বসেছে, ঘুগনি টুগনি বসেছে। আর মানে আফসোস আমরা আমি কিছু খেতেই পারবো না এইসব জিনিস। তারপর দেখছিলাম এখানে কি সুন্দর সুন্দর আংটি হার এইসব বিক্রি হচ্ছে। ছোটোবেলায় মেলায় গেলে না এইসব বেশি আগে চোখে পড়তো, আজও পর্যন্ত বড় হয়ে গেছি তো কী হয়েছে, মানে এখনও পর্যন্ত এইসব জিনিস দেখলে মানে মনে হয় যে না একটা কিনি, একটা কিছু দেখি। তো ব্যাড লাক, আমি আংটি দেখছিলাম বাট আমার আঙুলটা এতই সরু কোনো কিছুই হয়নি। তারপরে বাদ দিলাম, দিয়ে আমরা চলে এলাম ঠাকুরের জন্য মানে প্রসাদ নিয়ে নিতে। এইগুলোই পুজো হয়, এছাড়া আর কিছু পুজো হয় না, এইসব জিনিসই পুজোর জন্য লাগে। তাই জন্য আমরা এখান থেকে প্রসাদটা নিলাম, নিয়ে নাম লিখতে হবে, মানে নাম লিখে দিতে হবে, ওই জন্য একজনের কাছ থেকে কাগজ আর পেন নিয়ে নামটা লিখে নিলাম। নিয়ে এটা ঠাকুরের কাছে দিয়ে দিলাম, দিয়ে আবার একটু নমস্কার টমস্কার করে আমরা আবার বাড়ির দিকে চলে এলাম। এই দেখতেই পাচ্ছ বাড়ির দিকে চলে যাচ্ছি, সব কটা গল্প করতে করতে আর চলে যাচ্ছি। আমি আমি আর আসতে পারবো না, হয়তো মাকেও নমস্কার করা হয়ে গেল। তারপরে আমরা আস্তে আস্তে চলে গেলাম বাড়ির দিকে। আমি চ বাড়ির চলে যাই, অনেক কাজ আছে ওইদিকে বলতে আমরা আবার গল্প করতে করতে বাড়ির দিকে চলে গেলাম। পুজো টুজো দেওয়া তো হয়েই গেল দিকে।
পুজো দিয়ে চলে এসেছি, এবার বসে আছি, ওখানে রান্না হয়ে গেছে, খেতে ডাকছে, খাবো।
কিন্তু এরকম গান চলছে, অবশ্যই কপিরাইট চলে আসবে, তো ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো।
তাই বললাম না কি রাত্রিবেলা মানে খিচুড়ি হবে, বাড়িতে চলে এসেছিলাম, এসে তো দেখলাম এখানটা আবার খিচুড়ির জোগাড় হচ্ছে। তখন এবার বেলা অনেক হয়ে গেছে, খাবার দাবারও মানে খেতেও পাচ্ছি না, খিদে পাচ্ছে। তারপরে দেখো আমি আর বোনটা বসে বসে ইয়ার্কি মারছিলাম, বোনটার পিছনে লাগছিল। তা যাই হোক, ওখানে খিচুড়ির জোগাড় হচ্ছিলো, ফুলকপি টুলকপি সব কাটা হচ্ছিলো তখন। তারপরে ওই দাদা এসে আবার চেয়ার টেবিল সব পেতে দিল। এই দেখো চেয়ার টেবিল সব পাতা হয়ে গেছে, এখানে সব মানে খাওয়া হয়েছিল আর কি। ওই জন্য মানে বাচ্চা কটা প্রথমে বসে গিয়েছিলো, বাচ্চাদের সব খাওয়া দাওয়া হয়ে গিয়েছিলো। তারপর একটু বসেছিলাম এখানে।
খাওয়া দাওয়া সব কমপ্লিট, তাই তো? খাওয়া হয়ে গেছে তো?
হ্যাঁ।
এনে কাজ টাজ আপাতত আজকেকার মতন সব সমাপ্ত। আর এখানে আমার বাপের বাড়ি, এটা আমার বাপের বাড়িতে কাজ হচ্ছে আর কি। ওই ঘরটা দেখতে পাচ্ছ, ওই ঘরটা অনেক পুরনো ঘর, প্রায় সাত বছর হয়ে গেল দেখতে দেখতে। তো এই ঘরটা নতুন এখানে তৈরি করা হচ্ছে আর কি, সবে এই ভিত হচ্ছে আর কি। তারপরে এখন অনেক ঘর বাকি রয়েছে, তো আস্তে আস্তে ভিডিওটা তুমি দেখতেই পাবে। ফুলটা দেখতে পাচ্ছ, এখানে দাদুদের বাড়ি সাজিয়েছিল, আর এইগুলো না এক্সট্রা হয়েছে, ওই জন্য আমরা নিয়ে একটু ফটো ভিডিও রিলস মানে শ্যুট করছিলাম, আর বাকিটা তোমাদের সাথে শেয়ার করলাম। দেখো কত সুন্দর লাগছে। এখানে এসে খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেল, অনেকক্ষণ পরে খাওয়া দাওয়া হলো আর কি, সবাইকে দাওয়া টাওয়া করছিলাম। তো সব কিছু কমপ্লিট হয়ে গেছে, এবার একটুখানি রেস্ট নেবো, দেখি এখন বাড়িতে যাই কি না। যদি বাড়িতে যাই তো তোমাদের সাথে শেয়ার করব, আর না হলে ভিডিওটা এই পর্যন্তই মনে হচ্ছে। তো ঠিক আছে, একটু পরে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। বাড়িতে চলে এসেছি অনেকক্ষণ আগে। আমি এসে ড্রেস ট্রেস চেঞ্জ করলাম, করে শুধু বালিশের ইয়ে চাদরে চাদরটা পাল্টালাম, আর বালিশের একটা ওয়াশরুমে পরিয়েছি। এখনও ঘরের অবস্থাটা দেখো কি অবস্থা হয়ে আছে চারদিকে। এখন এগুলো গুছাবো, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি তোমাদের ঘরটা কীরকম লাগছে। এখন দেখে না এরকম, আর আফটারে দেখাচ্ছি। ঠিক আছে, ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। তো সবে দেখো বিছানাটা গুছানো হলো, সবে বালিশের ওয়ারটা পরিয়ে দিলাম, আর চাদরটা তো পরিয়ে নিয়েছিলাম বললাম, পেতে দিয়েছিলাম। তো এখন নিচের অবস্থাটা দেখো, এখন এতগুলো জামা কাপড় ভাঁজ করব, এই সেলাইয়ের এখানে অনেক কাপড় আছে, সেলাইয়ের কাপড়গুলো সব গুছাবো, ব্ল্যাঙ্কেটটা ভাঁজ করব, তারপর তো এখন দেখতে থাকো ওর সঙ্গে থাকো, আমি এগুলো আগে গুছিয়ে নিই। ঠিক আছে, এখনকার জন্য টাটা।
তো সব কাজ বাজ সব সারা হয়ে গেছে, ঘরদোর সব পরিষ্কার করা হয়ে গেছে। তোমরা তো দেখলে আমি বিছানা চাদর পেতেছি আর বালিশের ওয়ারটা তখন পরানো হয়ে গেছিলো। এছাড়া নিচে সব জামা কাপড় সব গোছানো হয়ে গেছে, একবার দেখিয়ে দিই দেখো। এই দেখো সব নিচের জামা কাপড় গুছিয়ে আলমারিতে তুলে দিয়েছি। তো এই ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার ভিডিওটা লাইক করে দেবেন, আর ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করো। এখনকার জন্য সবাইকে টাটা।